Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। যারা লেডি কনস্টেবল মেন্স পরীক্ষা দিবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিওর পার্ট, আর যারা কলকাতা পুলিশ ইন্টারভিউ দিবে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো খুব তাড়াতাড়ি তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, সেখানে কি বলেছে সেটা দেখবো খুব তাড়াতাড়ি। চলো, তো প্রথমত তোমাদের বলে দিই, আমরা অফিসিয়ালি ওয়েবসাইটে আছি। এখানে রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে কলকাতা পুলিশের। এবার দেখো একটা ফান্ডা যেটা সবার সাথে ঘটে গিয়েছে, সেটা হচ্ছে আট এক দু হাজার চব্বিশে বলা আছে download e call letter interview. সকাল থেকে ক্যান্ডিডেটরা চেষ্টা করছে download e call letter interview. এখানে যখনই গেট ডিটেলসে ক্লিক করা হচ্ছে তখন একটা নতুন উইন্ডো খুলছে, যেখানে বলা হচ্ছে যে click here to download admit card for practical test. এটা তোমাদের জন্য না, অনেকে নিজেদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে দিয়েছো, সেটা কিন্তু তোমাদের জন্য না। এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ L A S I assistant sub inspector, যাদের কনস্টেবল থেকে যে প্রমোশনাল ভ্যাকেন্সি ছিল সেটার জন্য সম্ভবত এটা, হ্যাঁ হ্যাঁ প্রমোশনাল ভ্যাকেন্সির জন্য, ঠিক আছে। তোমাদের লিঙ্কটা জারি করা হয়নি, সেখানে তোমাদের একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে। নোটিফিকেশনে কি বলা আছে সেটা আমরা একটু পড়বো, ঠিক আছে। একটু যদি ভালো করে দেখি তাহলে আমরা নোটিফিকেশনটা একটু বড় করে নেব, ঠিক আছে। এই যে তোমাদের এখানে একটা নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, নোটিশে তোমরা ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে due to some technical reason, তোমাদের বলেছিলাম না পুলিশের আপডেট একটু চেঞ্জেস হয়, কোনো অসুবিধা নেই। ডিউ টু সাম টেকনিক্যাল রিজনের জন্য তোমাদের ইন্টারভিউটা বর্তমানে পোস্টপন্ড করা হয়নি। মাথায় রাখবে, পোস্টপন্ড করা হয়নি, এটা লিখেনি কখনোই যে পোস্টপন্ড করা হয়েছে, ঠিক আছে। পোস্টপন্ড কিন্তু হয়নি। তোমাদের ইন্টারভিউয়ের ডেট আঠারো তারিখ থেকে আঠারো তারিখ থেকে ধরবে। আর দ্বিতীয়ত কথা, এখানে তোমাদের যেহেতু আট এক দু হাজার চব্বিশ থেকে আজকে থেকে তোমাদের আপলোডিং এর কথা ছিল, সেটা কোনো কারণে টেকনিক্যাল কারণে রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের কিন্তু আপলোডিং করতে পারেনি। তারা এটাও বলেছে upload shortly on the website as mention in the earlier notice as referred above, ঠিক আছে। তো এখানে এটাই বলা আছে, যখনই তোমাদের নোটিফিকেশনটা আপলোড মানে আবার অ্যাডমিট কার্ডটা প্রকাশিত হবে তখন তোমাদের আবার একটা নোটিশ দিয়ে তারা বলে দেবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি, সেটা আশা রাখো যে দু একদিনের মধ্যে আশা করি করে দিতে পারবে, ঠিক আছে। টেকনিক্যাল রিজন হতেই থাকে, এগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। তোমরা তোমাদের ইন্টারভিউয়ের যে প্রিপারেশন সেটা করো, testbook সুপার কোচিংয়ে ভালো করে ক্লাসগুলো দেখো। ইন্টারভিউয়ের উপরে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের নিয়ে আসবো একটা সিরিজ, যেটা একটা ভিডিও দেখলে তোমাদের আশা করি ফিনিশ হয়ে যাবে। ইন্টারভিউ সম্পর্কে ভয় পাওয়ার কোনো দরকার নেই। ইন্টারভিউ মানে তোমাদের এটা নয়, এটা পরে বলবো, চলো। আর যারা লেডি কনস্টেবলের পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে বলে দিই, তোমাদের জন্য প্রতিনিয়ত আমি সকাল ছয়টায় কারেন্ট অ্যাফেয়ার্স, সকাল আটটায় জিকে ক্লাস করাই। আর হান্ড্রেড না টু হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা তোমরা যদি ক্লাসগুলো ফলো করে থাকো, ক্লাসগুলো থেকে টু হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদের ভরসা দিচ্ছি যে কমন থাকবে। ক্লাসগুলো দেখে নিও, পরীক্ষার পর আমি তোমাদের অ্যানালাইসিস করে বলে দেবো। যেরকম আজকে সকালে জিকের ক্লাসটা, ঠিক আছে, সব থেকে ম্যারাথন ক্লাসটা তো কমপ্লিট করেই নিও। যারা ফুড এসআই ক্লার্কশিপ যেটা পরীক্ষায় দাও না কেন, এই ম্যারাথন ক্লাসটা তোমাদের জন্য একটা ভ্যালুয়েবল ক্লাস। কত মিনিট? এক ঘন্টা সাতাশ মিনিট তেত্রিশ সেকেন্ড, পঞ্চাশটা প্রশ্ন আছে, এক্সপ্লেনেশনগুলো একটু দেখে নিও, ঠিক আছে। আশা করি তোমাদের ইউটিউবে এইভাবে কেউ করায় না, ওকে, এটুকু বলে দিলাম। আর লেডি কনস্টেবলের পরীক্ষা তোমাদের একুশে জানুয়ারি এখনো পর্যন্ত ঠিকঠাক রয়েছে, নো পোস্টপন্ড, এখনো কোনো রকম পোস্টপন্ড হয়নি। তোমরা ভাবছো হয়তো পরবর্তীতে মাঠ মাঠ করাবে তেরো তারিখ থেকে, সেইটার জন্য একটু তোমাদের ইন্টারভিউটা কলকাতা পুলিশের, বুঝতেই পারছো, অত কিছু বললাম না, খুব তাড়াতাড়ি তোমাদের সব কিছু অফিসিয়ালিভাবে প্রকাশিত হবে, খুব তাড়াতাড়ি সব কিছু হচ্ছে, ঠিক আছে। তো তোমরা তোমাদের যে প্রিপারেশন সেটা চালিয়ে যাও। একুশে জানুয়ারি অ্যাটলিস্ট তোমাদের পরীক্ষা হবে মেন্সটা লেডি কনস্টেবল, আর আঠারো তারিখ থেকে তোমাদের ইন্টারভিউটা এখনও ধরে চলতে পারো, এখনও কোনো রকম কোনোটাই পোস্টপন্ড হয়নি, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।